হাঁটুর যে আর্থ্রাইটিস বা বাত, এটা একটা মেজর প্রবলেম। কলকাতাতে তেত্রিশ পার্সেন্ট অফ পপুলেশন এ থেকে সাফার করেন। ঠিক জায়গায় এসে যদি ট্রিটমেন্ট আপনি সিক করেন, ডেফিনেটলি খুব ভালো আউটকাম হয়। ভাবছেন বা বাড়িতেই আমাদের সীমাবদ্ধ হয়ে গেল সারা জীবন, নিজের যে লাইভলিহুডটা আপনি ফিরে পেতে চান ফিরিয়ে দিতে পারি। নমস্কার, আমি Doctor Swarnabha Mukhopadhyay, Dactar Babu ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি হাঁটুর ব্যথা থেকে যারা ভোগেন, হাঁটুর বাত নিয়ে আমি কিছু কথা বলতে চাই। হাঁটুর যে আর্থ্রাইটিস বা বাত, এটা একটা মেজর প্রবলেম, not only ওয়ার্ল্ডে, ইন্ডিয়াতে তো বেশি, আর ইনফ্যাক্ট কলকাতাতে তেত্রিশ পার্সেন্ট অফ পপুলেশন এ থেকে সাফার করেন। তো এই বিষয়ে কিছুটা আলোকপাত আমি করছি। আমরা যদি সবচেয়ে খারাপ থেকে মানে ভালোর দিকে যাই, তাহলে চার তিন দুই এক এরকম করে আমরা গ্রেড করি। তো এক হচ্ছে সবচেয়ে ভালো নি, আর্থ্রাইটিস হয়তো শুরু হয়েছে, চার হচ্ছে সবচেয়ে খারাপ। তার অনেক রকম চিকিৎসা পদ্ধতি আছে। সবসময় যে তার জন্য অপারেশন করতে হবে সেটারও মানে নেই, বা ভুল জায়গায় গিয়ে আপনারা নানা জায়গায় হয়তো ইঞ্জেকশন টিনজেকশন এগুলো নিয়ে আসেন, সেটাও কিন্তু সবসময় আপনার জন্য যে খুব একটা সুবিধাকারী হবে সেটাও না। তো ঠিক জায়গায় এসে যদি ট্রিটমেন্ট আপনি সিক করেন, ডেফিনেটলি খুব ভালো আউটকাম হয়। হ্যাঁ, আপনার যে লাইভলিহুড, যেটা নর্মাল আপনার কাজকর্ম আটকে গেছিলো, সেগুলো খুব তাড়াতাড়ি আপনি ফিরে পেতে পারবেন। আমাদের হাঁটুর অনেকগুলো জায়গায় আর্থ্রাইটিস হতে পারে, পুরো হাঁটুতেও আর্থ্রাইটিস হতে পারে, সেই হিসেবে আমরা ট্রিটমেন্ট করি। একটা জায়গায় যদি আর্থ্রাইটিস হয় তার জন্যে একরকম অপারেশন হয়, যেটুকু জায়গায় আর্থ্রাইটিস সেটাই আমরা রিপ্লেস করে দিই খুব খারাপ থাকলে। এবারে যদি হয়তো পুরো হাঁটুতে আর্থ্রাইটিস হয়ে গেছে, সেখানে আপনারা শুনে থাকবেন হাঁটু বদলানো সার্জারি বা টোটাল নি রিপ্লেসমেন্ট করা হয়। এবারে শুধু যে জায়গাটা ইনভলভ হয়েছে সেইটুকু রিপ্লেসমেন্ট বা ইউনিকন্ডাইলার নি, ইউনি নি আমরা যেটাকে বলি, রিপ্লেসমেন্ট যদি করা হয়, সেটা রিকভারি is very fast. আপনার নিজের হাঁটু যে একটা নিজের একটা হাঁটুর ফিলিং আছে হাঁটার সময়, সেটাও পাবেন। আর সেকেন্ড জিনিস হচ্ছে রিকভারি is very fast. হয়তো আজকে করলে থিওরিটিক্যালি আপনি সন্ধ্যাবেলাও বাড়ি চলে যেতে পারেন। অ্যান্ড আপনার যদি হাঁটুর খুব বাজে অবস্থা থাকে, সেখানে তো আমাদের নি রিপ্লেসমেন্ট পুরোটা রিপ্লেস করতেই হয়। সেখানেও আমাদের অনেকগুলো অপশন আছে। আমরা হয়তো আপনার লিগামেন্ট রেখেও করতে পারি, লিগামেন্ট না রেখে, ডিপেন্ডিং অন আপনার কন্ডিশন কি, তারও অপশনস অনেকগুলো আমরা ইউটিলাইজ করে আপনার ডে টু ডে অ্যাক্টিভিটিস, যাতে একদম হাঁটু আর্থ্রাইটিস হওয়ার জন্য এতদিন যে খারাপ হয়েছিল সেটা ফিরিয়ে দিতে পারি। সো ইন আ ওয়ে আপনার অপশনস প্রচুর আছে। আর এরকম না যে শুধু আমরা সার্জিক্যাল অপশনই করব। আপনার যদি গ্রেড ওয়ান টু থাকে, নানা রকম অপশন আছে, ইনক্লুডিং প্লেটলেট রিচ প্লাজমা, আমরা হাঁটুতে হাইলুরোনিক অ্যাসিড, একটা লিউব্রিকেন্ট, তার ইঞ্জেকশন দিতে পারি, not corticosteroid দো। আর ওষুধও আছে, ফিজিওথেরাপি আছে, প্রপার গাইডেড ফিজিওথেরাপি। এগুলো করলে কিন্তু আপনাদের এতদিন ধরে যে কষ্টের জন্য আপনারা হয়তো বাইরে যেতে পারছেন না, ভাবছেন বা বাড়িতেই আমাদের সীমাবদ্ধ হয়ে গেল সারা জীবন, এরকম না। You can get back to normal life, you can get back to doing whatever আপনার যা ইচ্ছে ছিল করার। একটা বয়সের পরে সবারই বেরোতে ইচ্ছে করে, একটা টাইম বা মানে কাজকর্মের পরে বাইরে ঘোরা, একটু ঘুরে বেড়ানো, লোকের বাড়ি টাড়ি যাওয়া। অনেকে হয়তো রিলিজিয়াস সেন্টিমেন্টসে অনেক জায়গায় যেতে চান, অনেক উপরে উঠতে চান, এত সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে পারছেন না, সেগুলো ডেফিনেটলি আমরা ফিরিয়ে দিতে পারি। The only thing is, আপনার যদি ব্যথা হয়, আর্থ্রাইটিস থাকে, ভয় পাবেন না। অনেক ট্রিটমেন্ট পদ্ধতি আছে, সঠিক জায়গায় সঠিক ট্রিটমেন্ট পদ্ধতির জন্য ডাক্তারবাবুর কাছে আসুন, they'll definitely guide you. নিজের যে লাইভলিহুডটা আপনি ফিরে পেতে চান, ফিরিয়ে দিতে পারি। আজকের জন্যে ইনফরমেটিভ ডিসকাশন যেটুকু ছিল এই পর্যন্তই। আরও এরকম ইনফরমেটিভ ভিডিওস পেতে Dactar Babu ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর আমি ডক্টর Swarnabha Mukhopadhyay, এখানে কনসালটেন্ট অর্থোপেডিক সার্জন। আপনার যদি আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, নিচে দেখানো নাম্বারগুলোতে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারেন। I'll definitely try help you out.